আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখাবো খাসি ছাগল, দাম ও ওজনের ধারণা দিব। কুরবানি উপযোগী ছাগল। আসসালামু আলাইকুম ভাই, খাসি ছাগল নিয়ে আসছেন দুইটা?
আলাইকুম সালাম। জি ভাই। হ্যাঁ দুইটা ভাই।
দাম কত ভাই?
দাম চাচ্ছি চল্লিশ হাজার।
এটার দাম কত বড়টা?
বড়টার দাম চাচ্ছি পঁচিশ হাজার, এটা চাচ্ছি পনেরো হাজার।
ও, বড়টার দাম পঁচিশ হাজার, এটার দাম পনেরো হাজার।
পনেরো হাজার যাচ্ছে তো।
জি জি। দাঁত এটা কয় দাঁত বড়টা?
এটা চার দাঁত ভাই, এটা দুই দাঁত।
এটা চার দাঁত। আর এটা দুই দাঁত। বডি ওয়েট কত হবে এটা ওজন সামনেরটা?
এটার ওজন ছাব্বিশ কেজির উপরে হবে।
ছাব্বিশ কেজির উপরে।
হ্যাঁ, ছোটটা নিম্ন হলো সতেরো আঠারো কেজি।
আর ছোটটা ভাইয়া? কাস্টমার কত বলে দাম?
কাস্টমার বত্রিশ তেত্রিশ পর্যন্ত বলে।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ, দুইটাই দুইটাই।
আপনার আপনার দেওয়ার সিদ্ধান্ত জোড়া কত হলে?
আমার সিদ্ধান্ত আমি
অনুমানিক কাস্টমার যেহেতু বলতে ছাব্বিশ সাতাশ হলে, সাতাশ ছাব্বিশ সাতাশ হাজার হলে আপনি দিয়ে দিবেন।
ছাব্বিশ সাতাশ হলে দেবো, দিয়ে দেবো। হুম,
ভাই নাম্বার কি আছে আপনার কাছে?
আছে অবশ্যই, মোবাইল নাম্বার আছে, কিন্তু আমার মুখস্থ নাই।
এক হ্যাঁ, মুখস্থ নাই, মোবাইলে আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, বলতে পারবেন আপনি?
হ্যাঁ, নাম্বার আছে।
একটু নাম্বারটা দিলে ভালো হয়, বলেন।
নাম্বার নেন, zero one seven zero one seven zero one six
G G G
eight four
G
two six one.
Two জি বলেন।
ভাই এটা আমার বাড়ির ছাগল, কেউ যদি নিতে চান এই নাম্বারে ফোন দেবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদেরকে নাম্বার দেওয়া হলো, কারোর প্রয়োজন। আলাইকুম চাচা, জোড়া দাম কত চাচ্ছেন খাসি?
ওয়ালাইকুম সালাম। জোড়া পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। বাসার চাচা?
হ্যাঁ, বাসার।
ও ঠিক আছে। দাঁত কয় দাঁত?
দুই দাঁত করে।
দুই দাঁত। চাচা একটু ওজনটা বলা যাবে, জোড়া কত ওজন হতে পারে?
হ্যাঁ, জোড়া হইয়ে তিরিশ কেজি পর্যন্ত হইবে।
তিরিশ কেজি পর্যন্ত। তো কত দাম রাখছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত বলে চাচা?
কাস্টমার তিরিশ হাজার বলেছে।
ও কয় দাঁত চাচা?
দুই দাঁত।
এটারও দুই দাঁত, এটারও দুই দাঁত। তবে শেষ দাম কত ছাড়ার একটা মন্তব্য আছে তো আপনার?
হ্যাঁ, চৌত্রিশ পর্যন্ত ছাড়বো।
চৌত্রিশের নিচে ছাড়বেন না?
না,
ও ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কত দাম রাখছেন জোড়া?
জোড়া পাঁচপান্ন হাজার।
খাসি ছাগল, ব্ল্যাক বেঙ্গল।
খাসি খাসি বেলা বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল হিসেবে তো অনেক বড় সাইজ।
হুম,
কত চাই কাজ দাম?
দাম বলেছে ছত্রিশ সাঁত্রিশ, আমরা পঁয়তাল্লিশ,
আপনার চাওয়া দাম কত ছিল? পঁয়তাল্লিশ। কত হলে দিবেন বাবা?
একদম পঁয়তাল্লিশ।
কয় দাঁতের সামনেরটা?
এটা ছয় দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা ছয় দাঁত।
জি,
মানে জোড়াটার দাম রাখছেন আপনি কম সম আর হবে না?
একদম পঁয়তাল্লিশ, আর হবে না।
ও, কাস্টমার বলে কত?
কাস্টমার বলে পঁয়ত্রিশ ছত্রিশ বলে
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আচ্ছা, বলার জন্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, খাসির দাম কত রাখছেন?
ওয়ালাইকুম সালাম। দাম রাখছে আঠাশ।
কয় দাঁত ভাই চাচা?
জুয়ান হয়েছে ভাই,
জুয়ান হয়েছে, মানে কুরবানি দেওয়া যাবে তো?
কুরবানি দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন?
আঠাশ হাজার ভাই।
কাস্টমার বলে কত?
এই আ- আঠারো উনিশ।
আঠারো উনিশ। আপনার দেওয়ার মন্তব্য কত আছে?
আর পঁচিশ পর্যন্ত টার্গেট নিচ্ছে।
ও, কয় দাঁত?
জুয়ান হয়েছে, জুয়ান।
জুয়ান হয়েছে না? ও, কুরবানি দেওয়া যাবে?
কুরবানি দেওয়া যাবে এখন।
ও, তো কুরবানি হিসাবে কি আর কিছু কমাইতে পারেন?
এই বা- বেচা বিক্রির মাধ্যমে কম হইলে হবে।
ও, ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এ পর্যন্ত সমাপ্ত করলাম।